সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আপনারা হয়তো সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কোনো পর্ব নিয়ে আমি হাজির হইনি। আজকে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি যেটি শুনলে আপনি অবাক হবেন। তাহলে আর দেরি না করে সেই কাহিনীতে যাওয়া যাক।
মশিউরের মুখে কষিয়ে থাপ্পড় মারল জাবেদ মিয়া। পাঞ্জাবির কলার ধরে টানতে টানতে উঠোনে ফেলল। চিৎকার করে বলল, এত বড় পাপ করার আগে একবারও পরাণ কাঁপল না তোর? তুই আমার পুত, আমার তো ঘৃণা লাগে তোরে পোলা কইতে। এই মুহূর্তে এখনই তোরে দ্বারকা ডাইকা ধরাই দিব। জাবেদ মিয়ার কথা কিছুই বুঝতে পারছে না লীলাবানু আর শামসুর। হা করে তাকিয়ে আছে। মশিউরের মার খাওয়া দেখে এবার শামসুর গিয়ে থামিয়ে বলল, কি হয়েছে আব্বা, কি হয়েছে আমারে জিজ্ঞাস? তোর লিগাই আজকে ও এ বাড়িতে এত বড় পাপ করবার পারছে। আমারে আগে কইবেন তো কি হইছে? আমি কইতে পারুম না এই পাপের কথা, জবেদারে জিগা। শামসুর জবেদার কাছে গিয়ে বলল, কি হয়েছে জবেদা, সত্যি কইরা ক। জবেদা চোখগুলো বড় বড় করে হাতের টুপলিটা মাটিতে রাখলো। তাকে দেখে মনে হচ্ছে সে অনেক সাহসী হয়ে উঠেছে। দুই পা এগিয়ে শামসুরের দিকে তাকিয়ে বলল, ভাইজান, এই নরপশু আর হের বউ মিলা আপনার পোলারে মারছে। ওরা দুইজন মিলা রাইতে মারছে শেহজাদরে। জবেদার কথা শুনে শামসুরের হাত থেকে লাঠিটা পড়ে গেল। লীলাবানু দুই পা পিছিয়ে গেল। তার চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। কারো মুখে শব্দ নেই। জবেদার চোখে পানি। পানিটা হাত দিয়ে মুছে বলতে শুরু করলো, ওই দিন রাতে হেরা শেহজাদরে মুখ বাইন্দা পানিতে ফাইলা দিছে। তারপর যখন দুজন ঘরে আইসা বলাবলি করতেছিল, আমি শুনে ফেলাইছি দেখা আমার পোলারে মারার হুমকি দিছে। এই পশুটা যাইয়া শেহজাদের মুখের কাপড়টা খুইলা দিয়ে আইছে যাতে কেউ বুঝতে না পারে। লীলাবানু মাটিতে বসে পড়ল। শামসুর রান্নাঘরে টিন ধরে দাঁড়ালো। জাবেদ মিয়া মশিউরের কলার ধরে বলল, তোরে এখনই দ্বারকার কাছে দিমু। লীলাবানু উঠে বলল, দাঁড়ান আব্বা, হেরে কোথাও দেওয়ার দরকার নাই। আমি চাই না বাড়ির মান ইজ্জত যাক। আমি আমার বাপের বাড়ি যামুগা, পোলার খুনির লগে এক বাড়ি থাকুম না আমি। জাবেদ মিয়া কিছুক্ষণ ভেবে বলল, তোমার যাইতে হইব না কোনো জায়গায়। ঘর থেকে কিছু টাকা এনে মসুরের দিকে ছুটে বলল, বউ পোলাপান নিয়ে বাড়ি থেকে বাইর হ, তোর মুখ জানিয়ে কোনোদিন না দেখি। ওই দিন বাড়ি থেকে বের হয়ে যায় মশিউরের পরিবার। কোথায় গেছে, কিভাবে আছে কেউ জানে না। লীলাবানুর হাতের বাচ্চাটা দেখে খানিকটা পিছিয়ে গেল কবিরাজ। নানা বুঝতে পারছে না কি হলো। বাচ্চাটা সাধারণই দেখতে। কবিরাজ হঠাৎ করে বলল, লীলা, এই যে ছোট্ট শেহজাদ।
শেহজাদ নামটা শুনতেই নফস মিয়া বাচ্চাটাকে ভালো করে দেখতে লাগলো। সে শুনেছিল তার মৃত ভাইয়ের কাহিনী। কবিরাজ বলল, লীলা ও প্রতিশোধ নিতে আবার জন্ম নিয়েছে, প্রতিশোধ নিতে। লীলাবানু বাচ্চার কপালে চুমো দিল। ফুল সুস্থ আছে। সে খাওয়া দাওয়া করে লীলাবানুকে বলল, তার নাকি কোনো ব্যথাই লাগেনি ঘরের মধ্যে নেওয়ার পর। লীলাবানু বাচ্চাটাকে নিজের কাছে রেখেছিল রাতে, কিন্তু সকালে উঠে দেখলো বাচ্চাটা যেখানে রেখেছিল সেখানে নেই। লীলাবানু পাগলের মতো বাচ্চাটাকে খুঁজতে লাগলো, কোথাও পাচ্ছে না। হঠাৎ খাটের নিচে খেয়াল করলো একটা কালো বিড়াল। বিড়ালের বাচ্চাটা মিউ মিউ করে ডাকছে। কবিরাজ কাল রাতে এখানেই ছিল। সে এসব দেখে কি যেন ভেবে লীলাবানুকে বলল, ওই বিড়াল আমাদেরকে অনুসরণ করতে কইতাছে, যা গিয়া তৈরি হ। লীলাবানু নানা নানি সবাই তৈরি হয়ে নিল। ফুলকে রেখে গেল। বিড়ালটা চলতে শুরু করলো। তার পিছে পিছে চারজন হাঁটছে। সকাল থেকে শুরু করে সন্ধে নেমে এলো, কিন্তু পথ যেন শেষ হয় না। এই পথ কখন শেষ হবে তারাও জানে না। হঠাৎ করে একটা বাড়ির সামনে এসে বিড়ালটা উধাও হয়ে গেল। বাড়িতে মানুষ দিয়ে ঘেরা। মিয়া বাড়ি থেকে এই গ্রাম অনেক দূরে। এখন মিয়া বাড়ির কাউকে কেউ চিনে না। তারাও পরিচয় গোপন করে বাড়ির মধ্যে প্রবেশ করলো। বাড়ির মধ্যে কান্নার আওয়াজ। ভিড় ঠেলে ঢুকে দেখলো বৃদ্ধ মশিউরের লাশ পড়ে আছে। তার বউ তাকে ছিপকে ধরে কান্না করছে। কবিরাজের বুঝতে বাকি নেই যে এই কাজ ওই বাচ্চাটাই করেছে। ভিড় থেকে বের হয়ে কবিরাজ বলল, তাড়াতাড়ি ওরে খুঁজে বাইর করতে হইব, নইলে ও মশিউরের বউরেও মারব। হঠাৎ পিছন থেকে কেউ বলে উঠল, কেউ বাঁচাইতে পারবো না, আমার হাতে মরবো, আমার হাতেই মরবো। সবাই পেছনে তাকালো। এই একদিনে বাচ্চাটা শেহজাদের সমান হয়ে গেছে। তবে এটার থেকে অবাক করার বিষয় হলো ওর পাশে মশিউরের ছোট মেয়ে বেলি। লীলাবানু ভ্রু কুঁচকে বলল, বেলি এখনো এডু থাকবো কা? ওর তো মেলা বড় হইয়া যাওয়ানোর কথা। শেহজাদ বলল, ও তো মরা, আমার বেলি তো আমার লগেই মরছে। লীলাবানু মুখে হাত দিয়ে অবাক হয়ে বেলির দিকে তাকালো। বেলি হাওয়ায় ভাসতে ভাসতে বলতে লাগলো, সেদিন আরো একটা খুন হয়, ওই রাতেই হয়। শেহজাদরে মারার কথা আমি হইনা গেছিলাম। আমার মাই অনেকবার কইছিল যেন আমি কাকা আর কাকিরে না জানাই, কিন্তু আমি কাকার দরজায় গেছিলাম কইতে, কিন্তু মা ওইখান থেকে আইনা আমার অনেক মারে। মারতে মারতে একসময় আর সহ্য করতে না পাইরা আমি ওইখানেই মরি। শেহজাদরে হারাই যাওয়ানোর সুবাদে আমার খোঁজ কেউ করে না। আমার লাশটাও মাটি চাপা দিয়া পইরা ছিল বাড়ির পেছনে।
লীলাবানু হাউমাউ করে কাঁদছে। বেলির মায়াবী মুখটা তার চোখের সামনে ভাসছে। মশিউরের ছোট মেয়ে বেলি সবার আদরের ছিল। শেহজাদের থেকে 1 বছরের ছোট। দেখতে প্রচন্ড সুন্দর। ফুলও বেলির মতো হয়েছে। শেহজাদ বেলিরে জড়াই ধরে বলল, বেলিরে মেলা ভালোবাসতাম, আমার বেলিরে আমার সাথেই নিয়ে যামু, একবারে চইলা যামু। কিন্তু আরো একটা প্রতিশোধ বাকি। অনেক স্বপ্ন আছিল বেলিরে বিয়া করমু, বাইচা থাকলে দুইজন বুড়া বুড়ি হইতাম, বেলি আমার বউ হইতো, আমার বেলি বউ। দুইজন আবার উধাও হয়ে গেল। আর কবিরাজ বলল, আরো একখান লাশ দেখাই সকালে বাড়ি যাইস লীলা। আমেনা অনেক বৃদ্ধ হয়ে গেছে। বৃদ্ধ আমেনার লাশ বের হলো সকালে ঘর থেকে। কেউ বলছে স্বামীর মৃত্যুর শোকে সে মারা গেছে, আবার কেউ বলল বৃদ্ধ হয়েছে আর কত বাঁচবো। সবার ভিড়ের আড়ালে শেহজাদ আর বেলি একটু মুচকি হাসি দিয়ে দুজন দুজনকে জড়িয়ে ধরে একটা দীর্ঘশ্বাস নিল। আমেনার লাশটা দেখে নানা নানি লীলাবানুর কবিরাজ বাড়ির দিকে রওনা দিল। অর্ধেক রাস্তায় দেখা হলো শেহজাদ আর বেলির সাথে। দুইজন বিদায় নিল লীলাবানুর থেকে। শেহজাদ নানির চিন্তা ভরা মুখ দেখে বলল, ফুলের আজকের পর থেকে এসব কিছু মনে থাকবো না, ও সব ভুইলা গেছে। গ্রামের কারোর কিছুই মনে থাকবো না, তারা আবার সাধারণ জীবনযাপন করব। কথাগুলো বলেই তারা হাওয়ায় মিলিয়ে গেল। সবাই বাড়ি ফিরে দেখলো ফুল মিলির মার সাথে বসে খেলছে। লীলাবানু নানার কানে কানে বলল, মনে হয় ওর কিছু মনে নাই। ফুল মুচকি হাসলো সবার আড়ালে। তারপর দৌড়ে লীলাবানুর কাছে গিয়ে জড়িয়ে ধরে বলল, সকাল সকাল আমার রাইখা কই গেছিলা তোমরা? লীলাবানু নাতিকে জড়িয়ে ধরে বলল, কয়েক গ্রামের পরে একটা গ্রাম আছে, ওইখানে একজন মরছে, দেখতে গেছিলাম। ফুল বলে উঠল, একজন নাকি দুইজন? লীলাবানু চমকে উঠল, তুই জানলি কেমনে? না, বাজারে যাওয়ানোর সময় সবাই কইতাছিল দুইজন নাকি মরছে, এই জন্য কইলাম। ও। এত বছর পর মা আমাকে তার জীবনের এই অদ্ভুত ঘটনাটি বলেছিল। আমার মায়ের নাম ফুল। মা একটু মুচকি হেসে বলল, তোর নানা নানি এখনো জানে না যে এই কাহিনী আমি ভুলি নাই। এই কাহিনী আমি ভুলতে চাই না। হেরা কি আমারে জোর কইরা ভুলাইতে পারবো? যা, অনেক গল্প হয়েছে, এবার ঘুমা।